এ দেখালন ভাই, চালন
তারা দিবেন, দেখালেন ভাই, চালান দশ টাকা বিশ টাকা,
দেখালন ভাই।
দশ টাকা বিশ টাকা, পাশাপাশি পাঁচ টাকারও আছে নাকি? পাঁচ টাকার আছে তো?
আছে আছে।
আচ্ছা আচ্ছা, দেখালাম বাইসালান কেজি হিসাবে নিতে পারবে,
চালান যারা নিবেন তারা দিবেন দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা।
টুকরো আবার কেজি হিসাবে নাকি?
ছোট টুকরা বিশ টাকা, ছোট টুকরা বিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এগুলো কত করে বেচেন?
আমি খেয়াল করতাম না।
পাঁচ টাকা, শুধুমাত্র পাঁচ। কি কয়, এটাও পাঁচ? এ ভাই এটাও পাঁচ, হ্যাঁ এগুলোও পাঁচ টাকা, সব পাঁচ টাকা করে।
এটাও পাঁচ টাকা। এমনি দেওয়া যায়, এমনি দেওয়া যায়।
কি কয়, দারুন দারুন তো। ভাইয়ের নামটা কি ভাই? হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ সরাফ।
সোরাব ভাই, মোহাম্মদ সোরাব ভাই। এগুলো আহ পাঁচ টাকা করে বিক্রি করেন, আর যদি বেশি নিতে চায় কেজি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, কেজি হিসাবে এটা না, কেজি হিসাবে আরেকটা আছে, এটা আর ছোট টুকরা এটা।
আর একটা বিক্রি করেন না, এটা আবার ছোট টুকরোটা, এগুলো কত কেজি?
হ্যাঁ, হেডি হলো বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? তাহলে আপনার কাছে যদি কেউ যোগাযোগ করে আপনি দিতে পারবেন কেজি বা এই টুকরো এগুলো দিতে পারবেন না?
অবশ্যই টুকরা, হ্যাঁ দিতে পারবো। হুম, যত টন লাগে, হ্যাঁ যত টন লাগে।
পাইকারি পাঁচ টাকা করে না? যত টন লাগে দিতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ, আরে ভাই আপনারা নিজেরাই নামান না এগুলো,
হ্যাঁ, এগুলো না আমরা ডাঙ্গাতে কিনে আনি।
কিনে আনেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কেউ নিতে চায় আপনি কেজি বা পিস হিসাবে যদি নিতে চায় দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা বা পনেরো টাকার টুকরা যাই, যেইটা যেমন সাইজ যেমন দর।
হ্যাঁ দিতে পারবেন।
হ্যাঁ, মোহাম্মদ শরাফ মিয়া,
নামটা বলেন আপনার। সোরাব ভাই, ফোন নাম্বারটা বলেন।
zero one nine double six double four eight one eight nine, এই নাম্বার.
Zero one nine double six double four eight one eight nine, এই নাম্বার না? নাম্বারটা আবার বলেন।
Zero one nine double six double four eight one eight nine.
Zero one nine double six double four eight one eight nine. আচ্ছা, তাহলে কয়েকটা কোয়ালিটি দেখাই দেন, কেমন কেমন কোয়ালিটি পাওয়া যায় একটু একটু ধরে ধরে দেখেন, আমি বলেন।
দেন কাকা দেন।
এটা দাও, এটা দাও।
এটা এটা কত?
এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা,
পাঁচ টাকা না? দেখেন পাঁচ টাকায় দারুণ একটা টুকরো পাচ্ছেন। আরো দেখেন, বাদ দেন, এই যে এটা, এটাও পাঁচ টাকা না?
এটা পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা,
এই যে দেখেন দারুণ টুকরো পাঁচ টাকা। ধরেন এইটার যদি অর্ধেক হয়, এটা আবার কেজি, এটার অর্ধেক হইলে আবার কেজি হিসাবে বিক্রি করবেন।
এটা আবার কেজি। হুম, বিশ টাকা কেজি, কেজি হিসাবে। হ, এটার এটার অর্ধেক হইলে পাঁচ টাকা, দশ বিশ টাকা কেজি, কেজি বিশ টাকা কেজি।
কেজি কত? বিশ টাকা কেজি। এটার অর্ধেক হলে বিশ টাকা কেজি, মানে ওই অর্ধেক টুকরো পাইবে এটার।
হ্যাঁ আছে।
আচ্ছা আছে, একটু দেখান তো।
এই যে এটা,
এইটা তিরিশ টাকা,
এটা আবার কত?
এটা তিরিশ টাকা।
চল্লিশ টাকা।
এই টুকরো তিরিশ টাকা। আচ্ছা, এটা দেখছেন তিরিশ টাকা,
এটা হলো মানে অন্য হইব, আবার কিছু হইব, বাচ্চা জামা হইব।
জামা হইব না?
হুম,
আচ্ছা যাক, তারপরে এই টুকরো কত দেখান তো কয়েকটা।
এটা পাঁচ টাকাই।
পাঁচ টাকায় আমরা একটু দেখাই আর কি কিরকম ধরনের টুকরো থাকে নাকি।
হুম,
এই যে এইটা দাও, এইটা
এটা এটা আবার বিশ টাকা না?
এটা হলো বিশ টাকা।
হুম,
এই যে দেখেন দারুণ একটা জিনিস।
মানে বিশ টাকা বেশি নিলে কম আছে।
ও আবার যদি কোয়ান্টিটি বেশি নেয় তাহলে আরো কমে দেবেন, আরো ডিসকাউন্ট দেবেন।
বেশি নিলে কিছু ডিসকাউন্ট আছে। হুম, ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে তো দারুণ দারুণ কালেকশন। এই যে এটা দেখেন তো একটু, এটা এটা কত?
এটা পাঁচ টাকাই, এটাও পাঁচ টাকাই।
দশ টাকা না? পাঁচ টাকা না?
দশ টাকার গুলান ওই যে এই সাইডে রাখছি, দশ টাকার গুলান এই সাইডে রাখছি, এই সাইডে রাখছি দশ টাকার গুলান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো পাঁচ টাকা। আচ্ছা এগুলো আবার দশ, এটা দশ টাকা না?
হ্যাঁ, এটা হলো বিশ টাকা,
এটা কত?
এটা হলো বিশ টাকা।
বিশ টাকা না?
হুম,
আচ্ছা এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন, যারা আসলে নিতে চান তো যোগাযোগ করেন, ভাইদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। এই যে এটা কত ভাই?
এটা বিশ টাকা।
এটা বিশ না?
হুম
তাহলে কেজি দরও পাওয়া যাবে এবং পাশাপাশি আপনার কি টুকরো হিসেবেও নিতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তাহলে এই এগুলো আমি একটু দেখাই নি না, আমি আসেন।
ওটা ওটা দশ টাকা। হ্যাঁ, এটা দশ টাকা।
যারা নিবেন তারা জিতবেন।
এগুলো কত?
এইগুলান দশ টাকা। এই যে দশ টাকা,
এগুলো দশ টাকা না? এই যে দেখেন একটু ধরে ধরে দেখান, কয়েকটা একটু দেখান যে দশ টাকা দশ টাকা কেমন কেমন কালার, কেমন কি কালেকশন আছে। এই যে এগুলো দশ টাকা না?
এটা দশ টাকা।
এটা বিশ টাকা, এটা দশ টাকা।
এই যে দশ টাকার কালার।
এগুলো দশ টাকা না? মাত্র দশ টাকা না?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনলি দশ টাকা।
পাঁচ টাকা যারা নিবেন তারা জিতবেন।
আচ্ছা এই অনলি দশ টাকা না?
হুম,
হুম হুম, এই যে দেখেন,
ভাই এটা দশ টাকা পারবো না, এটা
এটা দশ টাকা, এটা দশ টাকা।
এই যে দশ টাকা না?
হুম,
দারুন দারুন কালেকশন, একটু কালার কালার বাইর করেন লাল লাল দেখে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলো দশ টাকা না?
এই যে দশ টাকা। হুম,
এটা দেখেন
আচ্ছা দশ টাকা, দশ টাকা,
শুধুমাত্র দশ। হ্যাঁ
শুধুমাত্র দশ টাকা।
দশ টাকা। চাইলে ছোট ছোট টুকরো আছে, ওগুলো আবার কেজি হিসেবেও নিতে পারবে নাকি?
হ্যাঁ, দশ টাকা।
হ্যাঁ এই যে এগুলো দশ টাকা। দেখেন দারুণ দারুণ কালেকশন আছে ভাইদের, শুধুমাত্র দশ টাকা করে নিতে পারবেন।
এই যে দশ টাকা,
এই যে অনলি অনলি দশ টাকা।
এই যে দশ টাকা, দশ টাকা।
হুম দশ টাকা না?
এই যে এই পিস দশ টাকা, এই যে এই পিস দশ টাকা, এইটা দশ টাকা, শুধু দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, শুধু দশ টাকা।
এই পিসও দশ। হুম হুম, এই যে দেখেন দশ টাকা হিউজ কালেকশন আছে না?
এখন এদিকে আসেন বিশ টাকা আছে, এটি দশ টাকা করে।
এটা বিশ টাকার কয়েকটা কালেকশন দেখেন, এগুলো দশ।
লন লন, বাইচ্চা বাইচ্চা লন, এক একটা কালার কালার বাইচ্চা বাইচ্চা লন।
বাইশলন দেখলাম দশ নাকি?
এটি সব দশ টাকা, দশ টাকা পিস।
বাইশলন দেখলাম দশ টাকা।
বাইচ্চা লন, দেখে লন, দশ টাকা কালার দেখেন, দশ টাকা।
আচ্ছা
আগুন আগুন, দেখছেন কি কালার, একদম আগুন কালার, বিশ টাকা, বিশ টাকা।
আয় হায় রে, এটা বিশ টাকা না? আচ্ছা কোয়ান্টিটি বেশি নিলে আর একটু কমাই দেবেন?
এই যে আগুন কালার বিশ টাকা একদম। হ্যাঁ
কোয়ান্টিটি বেশি নিলে আর একটু কমাই দেবেন না?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, ডিসকাউন্ট পঞ্চাশ পিস নিলে এখানে বিশ টাকা ছাড়,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, জি
পঞ্চাশ পিস নিলে বিশ টাকা ছাড়।
বিশ টাকা ছাড় নাকি?
হুম,
আচ্ছা এই যে দেখছেন
বিশ টাকার, বিশ টাকা, বিশ টাকা,
মাত্র বিশ টাকা করে, দারুণ দারুণ কালেকশন, শুধুমাত্র কত?
শুধুমাত্র বিশ টাকা, শুধুমাত্র বিশ টাকা।
বিশ টাকা।
একশো পিস নিলে ডিসকাউন্ট আছে, পঞ্চাশ পিস নিলে ডিসকাউন্ট আছে, শুধুমাত্র বিশ টাকা।
শুধু আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ পিস নিলে আর একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন।
আগুন কালার, কালার দেখছেন কি, একদম আগুন কালার।
জি, মানে যত কোয়ান্টিটি বেশি নেবে ততই প্রাইসটা একটু কমাই দেবেন, ছাড় আছে না?
তত ডিসকাউন্ট আছে, যত বেশি নিবেন তত ডিসকাউন্ট, যত বেশি নিবেন তত ডিসকাউন্ট।
আচ্ছা, দারুণ।
পাইকারিও দেওয়া হয়।
পাইকারিও দেন তো?
হুম
পাইকারি তো আমি ভিডিও করছি কেমন, তো পাইকারি নাকি? হ্যাঁ, পাইকারি দাম নাকি বলছেন না খুচরা?
হ্যাঁ, খুচরা দাম বিশ টাকা, পাইকারি পনেরো টাকা রাখবো, পনেরো টাকা পাইকারি, একদম পাইকারি পনেরো টাকা।
পাইকারি দাম বলবেন আপনি। পনেরো টাকা না?
হ্যাঁ, একশো পিস নিতে হবে মিনিমাম একশো,
শুধুমাত্র পনেরো টাকা নাকি?
মিনিমাম একশো পিস নিতে হবে পনেরো টাকা।
পনেরো টাকা না?
হুম
সর্বনিম্ন একশো পিস নিতে হবে নাকি?
হুম
আচ্ছা, এটা এটা কত? এটাও পনেরো,
এটা বিশ টাকাই, একশো পিস নিলে পনেরো টাকা করে,
এটা পনেরো টাকা পাইকারি। একশো পিস নিলে পনেরো টাকা করে না?
মিনিমাম একশো পিস নিলে পাঁচ টাকা ডিসকাউন্ট।
পাঁচ টাকা ডিসকাউন্ট। এই যে পিছনে দেখছি ওগুলো কত করে আবার?
আরে ভাই ওই যে হ্যাঁ
এটি ওলনা।
ওড়না না?
হুম,
ওড়না কত করে?
এটা উনা একবার সীমিত, মানে এটা একটা সত্তর টাকা, ঠিক আছে?
এত দাম কা এটা? এত দাম কা?
এটা ওলনা সঠিক মাপের,
সঠিক দোয়ানোর দাম আছে দেড়শো টাকা, ঠিক আছে?
তাই না? আর এটা
এটা সত্তর টাকা,
পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ না?
এটা পঞ্চাশ টাকা।
এই যে দেখেন দারুন দারুন কালেকশন, শুধুমাত্র কত? পঞ্চাশ না?
পঞ্চাশ টাকা, একদম ওলনার মাপে ওলনা, একদম ওলনা।
আচ্ছা, যারা এই ধরনের কালেকশন গুলো চান যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বারটা আবার বলেন।
Zero one nine double six double four eight one eight nine.
Zero one nine double six double four eight one eight nine, এই নাম্বার না?
হুম।
আচ্ছা।